ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। বাংলা মানেটা করলেই চমকে যাবেন। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার হলো মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি পৃথিবীতে আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে ওই লোকটা আমার ঘরের দায়িত্ব নিতে পারবে। দুই নাম্বার হলো ওই লোকটাকে কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, ওই ব্যক্তিকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ও বাবা, কত মসজিদের সেক্রেটারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? ও মসজিদের সেক্রেটারি, কমিটির লোক নামাজ পড়ে না। চার নাম্বার হলো ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। গরিব হলে আদায় করতে হবে না, ধনী হলে আদায় করতে হবে যদি যাকাত ফরজ হয়। ও বাবা, কত মসজিদের কেশিয়ার আছে দেখবেন, মসজিদের কেশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না। মসজিদের জমি, মসজিদের টাকা, মসজিদের দোকান, মসজিদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে অনেক, ঠিক না বে ঠিক? খবরদার করো না বাপ, কবর কাউকে ছাড়বে না, খবরদার নয়। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করবে না। আমার বাপেরা বাড়িতে গিয়ে ভাববেন। এবার আসছি, মসজিদ কমিটিটা তৈরি হয়ে গেছে, মসজিদ তৈরি হচ্ছে। এবার মসজিদে যিনি নামাজ পড়ায় তার নাম কি? জোরে বলুন। আজ আপনাদের বলে যাচ্ছে, এই কুশমন্ডি থানায় বলে গেলাম, নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে মসজিদে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন, ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে।
যদি বললেন কেন হুজুর? বাবা আমি উনিশ বছর ইমামতি করেছি, উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে, চারশো টাকা মাইনে উনিশ বছর আমি ইমামতি করেছি। বাবা আমি জানি ইমামতি কি কষ্ট। ইমাম এই উনিশ বছর জীবনে আমার তিনজন লোককে পেয়েছিলাম মসজিদে, তিনটে তিনটে মাল পেয়েছিলাম, দুটো মাল কবরে ঢুকেছে আর একটা বেঁচে আছে। আমি মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করি, আরে ও মালটা মরেছে না বেঁচে আছে? বলে না বেঁচে আছে। আমি বলি আমারে ও যেদিন মরবে সেদিন আমারে খবর দিবি, আমি ওর জানাজায় যাব। তিন দিন এই উনিশ বছর জীবনে এই তিনটে মাল আমাকে এত জ্বালান জ্বালিয়েছে, এত জ্বালান জ্বালিয়েছে, অন ক্যামেরায় বলতে আজ বাধ্য হচ্ছি। আর দেখবেন প্রায় মসজিদে এরকম থাকে দুই একটা। এই ধরনের লোক কারা হয় জানেন? একটু বুড়ো টাইপের লোক। এই রাগ করবেন না বাবা, মুরব্বীরা রাগ করো না বাপ, বুড়ো লোক হয় বেশি, সব জানতা গামছাওয়ালা, কিচ্ছু জানে না, ইমাম সাহেবের উপরে ফতোয়া দেবে। ও একজন মওলানা ইমাম সাহেব, সে টাইটেল পাস করেছে, একজন ডক্টরের লোক, সে একটা হারাম হালাল বলতে গেলে চিন্তা করে। একটা সাধারণ লোক ফট করে বলে দেবে হারাম, ওর পিছনে নামাজ পড়া হারাম, ও বড় মুফতি। সব জানতা গামছাওয়ালা দু একটা মসজিদে থাকে, মসজিদে থাকে। আপনাদের এখানে আছে কিনা জানি না, আমার জীবনে পেয়েছিলাম, কিচ্ছু জানে না, ফতোয়া দেবে বড় বড়। কিরকম দেখবেন, দু একটা বুড়ো থাকে দেখবেন, বাড়িতেও বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, নাতির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের গোজা মারতেছে খালি। ঠিক না বেঠি? ইমাম সাহেব কি হলো, পাকা ঘরে নে কেন? ও ভাই কারেন্ট নেই বলে পাকা ঘরে নেই, ইমামের দোষ। ঠিক না বেঠি? ও সুইচ মেরে দেখছে পাকা ঘরে নেই, ইমামের দোষ। বাউ ঠেলা, খবরদার করো না বাবা। ও অসুবিধা হচ্ছে? হ্যাঁ ভাই, আপনাদের মসজিদে ইমাম সাহেব আছে না চলে গেছে? আছে। সব বনাশ করে মনে মনে ভাবছে আমার চাকরিটাই গেল। না বাবা, বাস্তব কথা বলছি, বাস্তব কথা বলছি বাবা, খবরদার ইমাম সাহেবদের পেছনে লেগো না বাপ, খবরদার লেগো না। আরে তুই ইমাম সাহেবের পেছনে লেগে কি করবে তুমি? তুমি জানো এই ইমাম সাহেবকে তোমার জীবনের তিন জায়গায় লাগবে। ক জায়গায়? তিন জায়গায়। তুই যেদিন জন্ম হয়েছিলিস তোর কানে আজান দেওয়ার জন্য ইমাম সাহেবটাই গিয়ে দিয়েছিল, ঠিক না বেটি? আর তুই যেদিন বিয়ে করেছিলিস, পালিয়ে বিয়ে করলে হোক আর দেখাশোনা করে হোক, আচ্ছা এখন কি ও দেখাশোনা বিয়ে আছে না অনলাইনে চলছে? এই রাগ করবেন নাকি? এখন অনলাইনে বিয়ে, রাগ করবেন না। এই শোনেন, বি নাম্বার হলো ইমাম সাহেব। আচ্ছা ধরুন, রাগ করবেন না কেউ, এ মুসলমান এক কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে, মসজিদে এসি লাগিয়েছে, আর ইমামের কামরা করেছে সিঁড়ির তলায়। ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, এ মুসলমানের বাচ্চা, এরা মসজিদ তৈরি করেছে তিন কোটি টাকা খরচা করে, আর ইমামের মাইনে দেয় তিন হাজার টাকা। লজ্জা করে না? লজ্জা করে না? রাগ করবেন না বাবা, ভুল বুঝবেন না জানো। চলুন একটু এগিয়ে যাচ্ছি। ধরুন আমি আপনাদের মসজিদের ইমাম, ভাইকে এখন বাদ দিয়ে আমি আপনাদের ইমাম আপাতত। তিন হাজার টাকা আমার মাইনে, তিরিশ দিন ডিউটি দেবো, তিন হাজার টাকা মাইনে। আচ্ছা, তিন হাজার টাকা তিরিশ মাইনে হলে দিনে ক টাকা হবে? জোরে বলুন। একশো টাকা। ডিউটি কতক্ষণ? চব্বিশ ঘন্টা। কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, তাই তো? শোনো, আমি আপনাদের মসজিদের ইমাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, সারাদিন ডিউটি দেবো, একশো টাকা দেবেন। আচ্ছা, পাঁচকে একশো টাকা ভাগ করলে ক টাকা ওয়াক্ত হয়? বলুন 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 বলুন। কুড়ি টাকা। ফজরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? জোরে বলুন। এসে বলে চার রাকাত। হাট, জামা নামাজ পড়তে যায়নি কোনোদিন। চলো এমনি বললাম, চলো। তাই আমি আপনাদের ইমাম, দু রাকাত নামাজ পড়াবো, কত পাবো? কুড়ি টাকা। হিসেব করুন, নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার দু টাকা, দোয়া সানা পড়বো এক টাকা, সূরা ফাতিহা পড়বো তিন টাকা। আবার বড় কেরাত ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি ফজরের নামাজ এক রেখাত ছেড়ে গেছে, ইমাম সাহেব বাদ। আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা চোদ্দ পুরুষ গোষ্ঠী শুদ্ধর নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কালো গাই কোলে বাছুর, দু কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে। এক কেজি একটা ইলিশ মাছ কিনে স্ত্রীকে দিয়েছো পঁচিশ গ্রাম সর্ষের তেল দিয়ে মালটা ভেজে দাও, তো এক কেজি ওজনের ইলিশ মাছ পঁচিশ কিলো পঁচিশ গ্রাম সর্ষের তেলে ভাজতে গেলে বাবা ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে? তাহলে বুঝে নাও। চলুন, এখন ফজরের নামাজ পড়লাম দু রাকাত, কত পেলাম? জোরে বলুন। কুড়ি টাকা। আচ্ছা, ফজরের নামাজে কেরাত ইমাম সাহেব জোরে জোরে পড়ে না মনে মনে বলে? জোরে জোরে। এবার আসছি জোহরের নামাজ, ক রাকাত? চার রাকাত। ইমাম সাহেব আমি পড়াচ্ছি, কত পাবো? কুড়ি টাকা। আচ্ছা, জোরে জোরে কেরাত না মনে মনে কেরাত? মনে মনে কেরাত। আমি পড়াচ্ছি নামাজ, চার রাকাত নামাজ পড়াবো, কুড়ি টাকা পাবো। আল্লাহু আকবার, মনে মনে কেরাত, মনে মনে কেরাত হচ্ছে আল্লাহ এদের প্রচুর টাকা আছে, এরা আমার মাইনেও বাড়ায় না, এই মাসের মাইনে পেয়ে বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, বাপের জামা কাপড়, ঈদ আসছে সামনে, রোজা, ছেলে মেয়ের জামা কাপড়, এই অনেকক্ষণ তো হয়ে গেছে। আল্লাহু আকবার, হয়েছে বাবা? কথাটা শুনতে খারাপ লাগলো, আমি প্র্যাকটিক্যাল করা মানুষ বাবা। এজন্য মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন। যাক, আর ওদিকে বলবো না। এবার আসছি মসজিদে যে আজান দেয় ওটাকে কি বলে? জোরে বলুন, মুয়াজ্জিন। পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান অশুদ্ধ, ভুল ভুল, আজান শুদ্ধ নেই। ওই ইমাম সাহেবের কাছে বসে শুদ্ধ করেও নেবে না, আর মসজিদটা ছেড়েও দেবে না। কি ঝামেলা! মুয়াজ্জিনের আজান দিচ্ছে, শুনুন মুয়াজ্জিনের আজান। আজান দিচ্ছে, ভুল ভালো আজান। একামত দিচ্ছে, একামত, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কাত কামাতি সালা। ভুল ভালো আজান সব। অসুবিধা হচ্ছে আপনাদের না? রাগ করো না বাপ, আমি বাস্তব কথাটাই বলছি। চলেন তো, এক গেল ইমাম সাহেব হলো, মসজিদ হলো, কমিটি হলো, মুয়াজ্জিন হলো। চলো বাবা, আর মসজিদ সম্পর্কে কথা বলবো না, আমার বাড়ি যেতে হবে।